তো বন্ধুরা, তোমাদেরকে আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম এই কন্টেনার ওপেন করা চিট কোড আমি তোমাদের দেখিয়ে দেবো। তো চলো তোমাদেরকে এই ভিডিওতে দেখানো যাক এই কন্টেনার ওপেন করার চিট কোড। কিন্তু তার আগে এই ভিডিওতে একটি লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা আমার ইউটিউব চ্যানেলের ভিতর চলে আসবে, তারপর এখানে একটা লিঙ্ক দেখতে পারবে, এই লিঙ্কের উপর ক্লিক করে তোমরা হোয়াটসঅ্যাপ নয়তো টেলিগ্রাম যে কোনো একটা লিঙ্কের মধ্যে ক্লিক করে দিবে। এরপর আমার টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে নিয়ে আসবে। তোমরা এরকম ইমেজ দেখতে পারবে, তোমরা এই তিনটা ইমেজ ডাউনলোড করে নিবে। আর নিচে একটা লিঙ্ক দেখতে পারবে, এই লিঙ্কটা তোমরা কপি করে নেবে। লিঙ্কটা কপি করার পর তোমরা গেমে চলে আসবে। গেমে আসার পর তোমরা মোবাইল ফোন ওপেন করে ইন্টারনেট অপশনে গিয়ে এই লিঙ্কটা পেস্ট করে দিবে। এই সময় তোমাদের ওয়াইফাই বা এমবি চালু থাকতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর তোমাদের ফাইলটা যখন এভাবে লোড হয়ে যাবে, তোমরা আরজেস টুলে চলে যাবে এবং চিট কোড টাইপ করবে ব্যান 1। ব্যান 1 লেখার পর তোমাদের গ্যালারি ওপেন হবে, সেখান থেকে তোমরা এই ইমেজটা সিলেক্ট করে নেবে। এরপর আবার আরজেস টুলে চিট কোড টাইপ করবে ব্যান 2। ব্যান 2 লেখার পর তোমাদের গ্যালারি আবার ওপেন হবে, সেখান থেকে তোমরা এই ইমেজটা সিলেক্ট করে নেবে। এরপর আবার চিট কোড টাইপ করবে ব্যান 3। ব্যান 3 লেখার পর তোমাদের গ্যালারি আবার ওপেন হবে, সেখান থেকে তোমরা এই ইমেজটা সিলেক্ট করে নেবে। এই কাজগুলো হয়ে গেলে তোমরা গেমটাকে আবার রিস্টার্ট করে দেবে। গেমটা রিস্টার্ট করার পর তোমরা ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে চলে যাবে, সেখানে এই কন্টেনারটা তোমরা দেখতে পেয়ে যাবে।